এখন আমার এমন অবস্থা, আমার আব্বু আম্মু আমার পড়াতে চায় না। আমি পড়ালেখা করতে চাই দেখে সেদিন আমার আব্বু আম্মু বই ছিঁড়ে ফেলবে পুরা, বলতেছে পড়ার কেন দরকার, অনেক মারধর করছে আমাকে, এখানে এখানে মেরছে, তারপর আমাকে মারছে এখানে, আমাকে একটু ধরলে না আমার মানে শরীরে দাগ হয়ে যায়, এই জন্য আমাকে মারে না সহজে।
আচ্ছা আচ্ছা।
একটু মারলে আমার শরীরে স্পট বসে যায়, এই জন্য মারে না। সেদিন বলতেছে বই ছিঁড়ে ফেলছে, কিসের এত পড়ালেখা, বাপ মা ভিক্ষা করে খায় কেন? আমার মা এই কথাটা বলে যে আমি নুন আনতে পান্তা ফুরায়, আমার মেয়ে কেন ডাক্তার হবে, এত স্বপ্ন কেন? অন্যান্য মেয়েরা তো কিছু করতেছে, তুমি করতে পারতেছো না। আর এখনকার দিনে হয় কি, আমরা আসলে যদি চিন্তা করি লেখাপড়া করে কি হবে, আমার বাবা মাকে আমি খাওয়াতে পারবো? কয় বছর খাবো, 1 বছর 2 বছর? আমার একটা ভাই থাকতো না, ছোট ভাই, আমি এত কষ্ট করতেছি। আমরা সবাই আজকাল কি করি, বিয়ে হলে শ্বশুর বাড়ির জন্য কত চিন্তা, শাশুড়ির জন্য শাড়ি কিনে, শ্বশুরের জন্য এটা করি, ননদের জন্য ওটা করি, বাবা মার জন্য কিছু করি? আমার মা এখন বলতেছে যে আমি তোমাকে এত কষ্ট করে মানুষ করবো, লাভ কি আমার? বলেন আপনি আপনার মাকে কিছু করতে পারছেন? বাস্তবতা বলেন। আমরা এখনকার দিনে না ওই যে সিনেমা নাটকের মতো, জি বাংলার মতো হয়ে গেছে। যখন একটা মেয়ের বিয়ে হয়ে যায় তখন শাশুড়ি হয়ে যায় মা, শ্বশুর হয়ে যায় বাবা। নিজের বাপ মা খেলো না খেলো, পড়লো না পড়লো দেখার বিষয় মনে করি না।
জীবনটাই কষ্ট।
আমরা না মুসলিম ধর্ম, আমরা না বিশ্বাস করি মায়ের পায়ের নিচে জান্নাত, সেটা কি শুধু আনম্যারিড পর্যন্ত জান্নাত থাকে? ম্যারিডের পর কি বাবা মার প্রতি কোনো দায়িত্ব থাকে না, কোনো কর্তব্য থাকে না?
সমাজ এরকমই দাঁড়াইছে যে দায়িত্ব শুধু থাকবে ছেলেদের, মেয়েদের দায়িত্ব সব শ্বশুরবাড়ি এবং হচ্ছে স্বামীর প্রতি।
হ্যাঁ, বলে দিছে।
মেয়ে জন্ম দিয়ে ছেলে মানুষ পাপ করে ফেলায়। এই কারণেই তো দেখেন না, মেয়ে হইলেই মানুষের চোখ দিয়ে পানি হয়ে এসে পড়ে, মেয়েদেরকে দেখতে পারে না সমাজে।
ওই যে বড় মেয়ের এত কষ্ট করছি,
ভুল। আমরা যার যার একটা ছেলে নেই তার মেয়েকে ছেলে হতে হবে, তার মেয়েকে সবকিছু হতে হবে।
সমাজ তো মানবে না, আমাদের বর্তমান সমাজ এবং আমাদের নিজেদের মানসিকতাও তো নাই তেমন।
মানে না, মানে না, নাই।
আপনার কয়টা বোন? তিনটা বোন। তিনটা বোনের মধ্যে বাকি দুইটা বোন কি করেছে? মানতে পেরেছে? দেখছি আপনার বাবা মাকে।
কিছু করে নাই।
এই যে কত কষ্ট করতেছি,
না, আমার অনেক কষ্ট লাগে, আমার আমার মন মানসিকতা অন্যরকম।
কালকে সারাদিন ঘরে চালু না,
আমি চাই, মানুষ তো অনেক বিলাসিতা করে না, আমি আমার মাকে না ভালো একটা ক্যাফে খাইতে চাই, আমি আমার মাকে একটা শাড়ি দিতে চাই। আমার মাকে, আমার মার অনেক গহনা ছিল একটা সময়, এগুলো বিক্রি করে একটা গ্রামে ছোট্ট একটা জায়গা কিনছিল। কিন্তু আমাদের ভাগ্য এত খারাপ, আমাদের আপন লোক আমাদেরকে আমাদের বাড়িটাও থাকতে দিচ্ছে না। আমাদের আপন লোক আমাদের গ্রামের বাড়িটাও আমাদের থাকতে দিতেছে না।
সব লেগে গেছে।
আমার বাবা মাকে মারধর করতেছে, আমার আম্মুকে অনেক মারধর করতেছে। মানে আমাদের অনেক মানুষের আর্থিকতা ধরছে, মানুষ আমাদের পিছনে শত্রুতা করতেছে অনেক কিছু। আমাদের গ্রামে ছোট্ট একটা বাড়ি করছি, সে বাড়িটা আমাদের থাকতে দিতেছে না মানুষে।
আমি অনেক ভালো আছিলাম,
আমার নিজের আপন মামা আমাদেরকে, আমাদের কি বলে, 2024 সালের নভেম্বর 11 তারিখ আমার বাবা মাকে খাবার ওষুধের সাথে ঘুমের ওষুধ মিশায়া খাওয়াই দিছে।
আর একবারে সব নিয়ে গেছে ঘর।
তারপর আমাদের বাড়িতে গেট খুলে সে বাড়ি থেকে আলমারি ভেঙে টাকা ছিল 10,000, স্বর্ণ ছিল, এগুলো নিয়ে গেছে।
আড়াই ভরি
কিচ্ছু বলা যায় না, পুলিশ মামলা এত কিছু করলাম, কেউ ধরতেছে না, আমাদের টাকা নাই বলে।
ধরতেছে না।
আমাদেরকে এমন ভাবে চুরি করছে যে আমাদের ঘরের সুতা থেকে শুরু করে বাটি থেকে শুরু করে জামা কাপড় থেকে এমন সবকিছু নিচ্ছে আমাদের আপন মানুষ, কিন্তু আমরা কিছু বলতে পারতেছি না।
আমি যদি কান দিয়ে আমার জিনিস গেছে কই তাই মা
আমার বাবা মাকে মারছে, আমার আম্মুকে গরম পানির সাথে হলুদ মরিচ মিক্স করে আমার আম্মু শরীরে মারছে, আমার আম্মুর এখানে এখানে মারছে, এখানে এখানে দাগ ছিল।
কোনো বিচার নাই।
আমরা কোথাও শান্তি নাই, কোথাও নাই।
এই যে আঙ্গুল ভেঙে গেছে,
এই যে আঙ্গুল এখানে মারছে, আরো অনেক দাগ ছিল
আমার জিনিস নিচে আমি চুল করে কানলে, চুল করে কানলে আমার মারে।
এই যে এখানে অনেক।
এই যে আঙ্গুলটা ভাঙা,
নিজের ভাই দেখে আমরা গাজীপুর এলাকা তো গ্রাম অঞ্চল, ওইখানে পুলিশ বলে যে আপন আপনার তো আপনার ভাই, এ দেখেন কি করছে।
এই যে এদিকে বাড়ি দিয়ে যেতেছে, এই যে
আরো অনেক ক্ষত জায়গা আছে।
বুধবারের দিন
আমার ওই মামা প্ল্যান করছে যে আমাকে 4টা ছেলে দিয়ে কিছু একটা করাবে, ট্রাপে ফেলায় আমার ভাইটাকে না হলে মার্ডার করে ফেলবে। আমার বাবা মা তো আমরা যদি মরে যাই তাতে প্ল্যান, ভাই একটা মেয়ে একটা ছেলে যদি মারা যায় কি খাবে সম্পদ, বাবা মা শোকে এমনি মারা যাবে। আমাদেরকে মানুষ সব দিক থেকে কষ্ট দিতেছে, সব দিক থেকে।
কি দোষ আপনাদের? আপনাদের কি দোষ?
সবাই তো না আমি একটু ভালো আছিলাম, সব ভাই বোনের তো না আমি ভালো আছিলাম।
ভালো ছিলাম যে আমাদের এরকম অবস্থা ছিল না।
মানে সুখে থাকছিলেন আগে অনেক বেশি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এই সুখটাই হচ্ছে আপনাদের সব থেকে
যেমন এই সুখটাই
এটাই কাল।
কাল।
কি এমন কি আমি আল্লাহ কই, যেমন সবাই তো না আমি ভালো আছিলাম। হ্যাঁ।